সোনার বাংলা ফাউন্ডেশন আয়োজিত সোনাখড়কি মুক্তি ভাটার প্রাঙ্গণে অসহায়, দুস্থ এবং নিরীহ বাচ্চাদের বস্ত্রদান এটা অত্যন্ত সাধু উদ্যোগ। সোনার বাংলা ফাউন্ডেশন সারা বছর মানুষের সেবায়, মানব কল্যাণে নিয়োজিত। তার যে কর্ণধার, প্রতিষ্ঠাতা সম্পাদ সম্পাদক আমার অত্যন্ত সজ্জন ব্যক্তি শাবানা ম্যাডাম, তার আহ্বানে প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করে বাচ্চাদের মুখে হাসি ফোটাতে এসেছেন। সঙ্গে রয়েছেন সেই সংগঠনের অন্যতম নেতৃত্বরা রয়েছেন, ম্যাডামরা রয়েছেন, আমার অনেক দিনে পরিচিত জাকিরদা রয়েছেন এবং সঙ্গে আরও দাদারা রয়েছেন। মূলত এই জায়গায় বিনা মাইকে, বিনা অনুষ্ঠান সাজসজ্জায় মূলত বাচ্চাদের কাছে পৌঁছানো যায়, তার নজির সৃষ্টি করলেন সোনার বাংলা ফাউন্ডেশন। আমি এই সংগঠনের কর্মকর্তা এবং তাদের কর্মকাণ্ডকে সবটাইকে আমি প্রশংসা করছি এবং এটা অত্যন্ত ভালো কাজ, মানুষের হৃদয়ে হৃদয় জয় করা কাজ। এই মুক্তি ভাটার প্রাঙ্গণে বাচ্চাদের যে নিজি, তারা যে নিজি, তাদের যে প্রয়োজন মেটাচ্ছেন, এটা আমাদের ইসলামী ভাষায় সাদকাতুল জারিয়া বলা হয় এবং এটা মানব কল্যাণ সোসাইটিকে ডেভেলপ করা, এই বাচ্চাদের মূল স্রোতে ফিরিয়ে আনা, সোনার বাংলার মতো ফাউন্ডেশনকে আমি সাধুবাদ জানাই। আমরা যারা এই কাজটা করি, আমরা সকলে মিলে মানুষের কল্যাণে, সমাজের কল্যাণে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কল্যাণে আমরা কাজ করি। তাই আজকের এখানে এসে আমার খুব ভালো লাগছে। বিশেষ করে এই বাচ্চাদের, এই কচি কাচাদের মুখগুলোকে হাসি ফোটাচ্ছে সোনার বাংলা ফাউন্ডেশন। সত্যিকারই এটা প্রশংসার দাবি রাখে। আগামী দিন সোনার বাংলা ফাউন্ডেশন এইভাবেই এদের রণতরী চলতেই থাকবে, আরও সমাজের জন্য আরো বড় কাজ করবে, নজির সৃষ্টি করবে, ইতিহাস সৃষ্টি করবে। সোনার বাংলা ফাউন্ডেশনের কর্মকর্তা একজন লেডি হয়ে যেভাবে কাজ করছেন, আমরা অনেক সময় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। আমরা সবাই মিলে সেই সদিচ্ছা করি এবং এই ব্রতী নিই যে আমাদের যে সোশ্যাল রেসপন্সিবিলিটি রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সোসাইটিকে এগিয়ে নিয়ে যাব। যারা কাজ করছে তাদের প্রশংসা করব, তাদের পাশে থাকব, তাদের সামাজিক স্বীকৃতি প্রদান করব। আমাদের এই প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতাই হবে আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
সোনার বাংলা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে দুর্গা পুজো সামনে আসছে, যে পুজোর আনন্দ সকলের, সেই আনন্দ থেকে বাদ যাবে কেন আমার এই বাচ্চারা? তো সেই উদ্দেশ্যে সোনার বাংলা ফাউন্ডেশন আজকে পৌঁছে এসেছে সেই জায়গায়, যাদের পথেই দিন পথেই রাত, সেই সব বাচ্চারাও তারাও একটু আনন্দের ভাগিদার হবে। সেই জন্যে আজকে আমরা একশো বস্ত্র সেই সমস্ত বাচ্চাদের কাছে তুলে দেবো। সেই উদ্দেশ্যে আজকে আমরা সামিল হয়েছি এবং আজকে আমরা এসেছি মুক্তি ইটভাটাতে। হ্যাঁ, সেই ইটভাটায় যারা একটার পর একটা ইট তৈরি করে বড় বড় ইমারত তৈরি করে, কিন্তু তাদের অবস্থা খুবই করুণ। আজকে আমরা তাদের পাশে এসেছি। এই আনন্দ সবার হোক, নতুন পোশাক সবার পড়ুক। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের সোনার বাংলার সকল মেম্বার এবং আমাদের সেই খুদে বাচ্চারা। সবাইকে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের পাশে থাকার জন্য। চোদ্দ বছরের ছেলে, চোদ্দ বছর ছেলে, থাক না, থাক থাক তাহলে। আচ্ছা, এবার মেয়ে যাচ্ছি। হ্যাঁ, তিন বছরের বাচ্চা, তিন বছরের ছেলে। এ না দাও। আচ্ছা, জামা কাপড় নিয়ে কেউ যাবে না কেন? আচ্ছা, তাহলে বাচ্চাদের পাট মিটে গেল।
যাদের হয়ে গেছে তাদের সাইডে দাঁড়াও, হ্যাঁ, তুমি তো চলে যাবে।
এবার হচ্ছে পনেরো বছরের ছেলে। আচ্ছা, এবার হচ্ছে মেয়ে, ন বছরের বাচ্চা, ন বছরের মেয়ে। আচ্ছা, এ নাও প্লাস্টিক। কেউ প্যাকেট ছেড়ে নিয়ে যাবে না কিন্তু, সবাই দাঁড়াবে, ঠিক আছে? খুশি আছো? এই শোনো,
চলে
নাম বলো, নাম বলো।
দশ বছর
দাদা বুচকু বুচকু।
দাদা কই? দাদা আর একটা দাদা ছিল, দাদা দশ বছরের বাচ্চা। তা তুমি প্যাকেট রাখো, এ নাও, যাবে না কেউ এখান থেকে। আরো খাবার টাবার আছে সব।
হ্যাঁ, মিঠাই লেগা, মিঠাই।
আচ্ছা, এটা হচ্ছে আট বছর। আট বছর কে আছে? আট বছর। এইটা
সব সামনে রেডি আছে।
কই দেখি, মুখ দেখি। হাসো, ইচ্ছা দিয়ে হাসো।
বাহ বাহ।
এই হাসো। দাঁত জামা কাপড় দিয়েছি আনন্দ করার জন্য, হাসার জন্য, দাঁত যেন বন্ধ না থাকে।
তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও।
ওই দিক দেখাও না ভিডিও।